কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সোমবারের পুজোয় অবশ্যই জপ করুন শিবের এই মন্ত্র, কেটে যাবে সমস্ত বাধা বিপত্তি, এমনটাই জানাচ্ছেন শাস্ত্রকারেরা। সোমবার শিবের পুজোর সময় কিছু মন্ত্র জপের নিয়ম রয়েছে। এই মন্ত্রগুলি জপ করলে বাধা বিপত্তি কেটে যেতে পারে, পাশাপাশি নানান দুরারোগ্য ব্যাধিও সেরে যায়। কোন কোন মন্ত্রের কথা বলা হয়েছে আসুন আমরা তা জেনে নিই। সোমবার দিনটি শিবকে সমর্পিত করা হয়। এই দিনে শিবের পুজো ও মন্ত্র জপ করলে মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শাস্ত্রমতে সমস্ত দেবদেবীর মধ্যে সবচেয়ে সহজ ও সরল স্বভাব শিবের, তাকে শীঘ্রই তুষ্ট করা যায়। পুরাণ অনুযায়ী সোমবারের শিব পুজোয় কিছু মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। এর ফলে ভোলানাথের আশীর্বাদ সব সময় আমাদের মাথায় থাকবে। সোমবার কিছু বিশেষ মন্ত্র জপ করে নীলকণ্ঠের আশীর্বাদ পেতে পারেন। এই দিনে কি কি মন্ত্র জপ করবেন আসুন তা জেনে নিই। শিবের মন্ত্র, শিব নমস্কার মন্ত্র। শিবকে তুষ্ট করার জন্য পুজোর আগে এই মন্ত্র জপ করুন। মন্ত্রটি হল সম্ভবায় চ ময়োভবায় চ নমঃ, শঙ্করায় চ ময়স্করায় চ নমঃ, শিবায় চ শিবতরায় চ ঈশানঃ সর্ববিদ্যানামীশ্বরঃ সর্বভূতানাং ব্রহ্মাধিপতির্মহি ব্রহ্মাধিপতির্ব্রহ্মা শিবমেবস্তু সদা শিবম। এরপর পঞ্চাক্ষরী মন্ত্র। এটি শিবের সবচেয়ে শক্তিশালী মন্ত্র। শ্রদ্ধা ভরে এই মন্ত্র জপ করলে সমস্ত সংকট কেটে যেতে পারে। মন্ত্রটি হল নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবের ষড়াক্ষরী মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায়, আর পঞ্চাক্ষরী মন্ত্র হলো ওম নমঃ শিবায়। এই মন্ত্র শিবের সবচেয়ে শক্তিশালী মন্ত্র। এরপর আসুন শিব নামাবলী মন্ত্র। শাস্ত্রমতে সোমবার শিবের পুজো করার সময় নামাবলী মন্ত্রের জপ সবচেয়ে বেশি কার্যকরী এবং ফলদায়ী। শিবের নামাবলী মন্ত্রটি হল শ্রী শিবায় নমঃ, শ্রী শঙ্করায় নমঃ, শ্রী মহেশ্বরায় নমঃ, শ্রী শম্ভো সদাশিবায় নমঃ, শ্রী রুদ্রায় নমঃ, ওম পার্বতী পতয়ে নমঃ, ওম নমঃ নীলকণ্ঠায় নমঃ। এবার আসুন জেনে নেব মহামৃত্যুঞ্জয় মন্ত্র। হিন্দু ধর্মের এই মন্ত্রের বিশেষ মাহাত্ম্য স্বীকৃত হয়েছে। নিয়মিত এই মন্ত্রটি জপ করলে সমস্ত রোগ দোষ সংকট সমাপ্ত হয়। সেই মন্ত্রটি হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষয়মামৃতাৎ। এরপর শিব গায়ত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্র জপ করলে পিতৃদোষ, কালসর্পদোষ, রাহু, কেতু ও শনির দশা থেকে মুক্তি পেতে পারেন। শিব গায়ত্রী মন্ত্র হল ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এরপর লঘু মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা কঠিন, কারণ এই সময় বিভিন্ন নিয়ম মেনে চলতে হয়। তাই যাদের পক্ষে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা সহজ নয়, তারা লঘু মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করতে পারেন। এর প্রভাবে অসাধ্য রোগ দূর হবে। এই মন্ত্রটি হল ওম হোং জুং সহ। আসুন এইবার আমরা জেনে নেব শিবের প্রিয় ধুতরো ফুল কিভাবে দূর করবে অর্থাভাব এবং বিভিন্ন রোগ। শাস্ত্র জানাচ্ছে এর উপায়। পুরাণে শিব পুজোর নিয়ম ও সামগ্রীর উল্লেখ রয়েছে। মহাদেবের আরাধনার এমনই একটি সামগ্রী হল ধুতরো ফুল ও ফল। মহাশিবরাত্রিতে এর টোটকা করলে শম্ভুর আশীর্বাদ পাবেন। শিব পুজোয় অপরিহার্য সামগ্রীর মধ্যে অন্যতম হলো ধুতরো ফুল। যেমন বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ, তেমনি ধুতরো ফুল ও ফল অর্পণ করলে শিবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শিবের পুজোয় ধুতরোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ফলটি বিষাক্ত হলেও শিব পুজোয় অপরিহার্য এবং এর ধর্মীয় ধারণা অনুযায়ী এটি অত্যন্ত শুভ। শাস্ত্রমতে ধুতরো শিবের প্রিয় ফল। মহাশিবরাত্রি তিথিতে ধুতরোর কিছু উপায় করলে শিবের আশীর্বাদ লাভ করতে পারবেন। এর ফলে পরিবারে সুখ, সমৃদ্ধি ও উন্নতির আগমন ঘটবে। মহাশিবরাত্রিতে ধুতরোর কোন টোটকায় সুফল পাবেন আসুন তা জেনে নিই। ১. আর্থিক সমস্যা দূর করার উপায়। ধুতরো ফুলের শিকড় আর্থিক সমস্যা দূর করতে পারে। মহাশিবরাত্রি বা সোমবার ধুতরো ফুলের শিকড় কবজিতে বেঁধে নিলে একাধিক সমস্যার সমাধান করতে পারবেন। আবার মনে কোনো কারণে ভীতি থাকলে অশ্লেষা নক্ষত্রে ধুতরোর শিকড় বাড়িতে এনে রাখুন, এর প্রভাবে ভয় দূর হবে। ২. রোগ মুক্তির উপায়। কোনো অসাধ্য রোগে রোগগ্রস্ত হলে বা গৃহ কলহে জেরবার থাকলে ধুতরোর উপায় করতে পারেন। এর জন্য ধুতরো গাছের শিকড়ের ভস্ম একটি কালো কাপড়ে বেঁধে দক্ষিণ দিকে রেখে দিন। এর ফলে রোগ মুক্তি ঘটবে, পাশাপাশি গৃহ কলহ থেকে মুক্তি পাবেন। ৩. বাড়িতে ধুতরোর গাছ লাগালে কি হয়? অনেকে বাড়িতে ধুতরোর গাছ লাগান না। শাস্ত্রমতে বাড়িতে ধুতরোর গাছ লাগানো অত্যন্ত শুভ। এটি শিবের অত্যন্ত প্রিয়। বিশেষত কালো ধুতরার গাছ আরও শুভ ফল প্রদান করে। শাস্ত্রমতে কালো ধুতরো সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট করে দেয়। ৪. শিবকে ধুতরো নিবেদন করার পর তা নিয়ে কি করবেন?
শিব পুজোর সময়ে মহাদেবকে যে ধুতরো অর্পণ করা হয় তা কোনো পবিত্র নদীতে ভাসিয়ে দিন, অথবা এই ধুতরো ফুল নিয়ে নিজের লকারেও রেখে দিতে পারেন। আবার বাড়ির প্রবেশদ্বারেও ধুতরো টাঙিয়ে রাখতে পারেন। একটি ধুতরো শুকিয়ে গেলে এটি জলে প্রবাহিত করে দিন। এই উপায়ে পরিবারের নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়, যার ফলে পরিবারের সদস্যরা উন্নতি করতে পারেন। 5. বাড়িতে কোথায় লাগাবেন ধুতরো গাছ? শাস্ত্র মতে তুলসীর সঙ্গে ধুতরো গাছ লাগাতে নেই। শিবকে তুলসী নিবেদন করা হয় না, তাই তুলসী গাছের সঙ্গে ধুতরো গাছ লাগাবেন না। বাড়িতে ধুতরো গাছ লাগানোর পরিকল্পনা করে থাকলে তা পূর্ব দিকে লাগান। শাস্ত্রে এই দিককে শিবের দিক বলা হয়ে থাকে। এই দিকে বসেই শিবের আরাধনা করা হয়। তাই আসুন আমরা ধুতরো ফুলের সঠিক ব্যবহার করি এবং ভগবান মহাদেবের পূজার সময় যে মন্ত্রগুলো বলা হলো সেগুলো সর্বদাই জপ করার চেষ্টা করি। আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ, একটাই অনুরোধ, অবশ্যই একবার কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়।